আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, Krishi o Krishok ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আবুল হোসেন। আমরা খামার শুরু করেছিলাম মূলত 5টা ব্লাক বেঙ্গল ছাগল দিয়ে। এই 5টার থেকে এই যে যেগুলো ছোট দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব আমাদের খামারের বাচ্চা। এই যেগুলো এগুলো সব আমাদের খামারে জন্ম নেওয়া বাচ্চা। এগুলা আমাদের খামারের দুইজন নতুন অতিথি আসছে। এই দুইজন নতুন অতিথিকে দেখানোর জন্য। এদের বয়স হচ্ছে গিয়ে মাত্র একদিন, গতকালকেই এরা জন্মগ্রহণ করেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, কিউট। দেখেন, একই মায়ের পেটের জন্ম নিয়ে একজনের রং হয়েছে কালো, একজন হচ্ছে সাদা। দর্শক বন্ধু, ব্লাক বেঙ্গল ছাগল আমি আপনাদেরকে আগেও বলেছি, ব্লাক বেঙ্গল ছাগল হচ্ছে খুব লাভজনক। আপনারা যদি ছাগল পালন করতে চান তাহলে আপনার ইউটিউবে চটকদার ভিডিও, আপনার রং রস মিশানো কিছু ভিডিও আছে ইউটিউবে, আপনারা দেখবেন যে থাম্বনেলে বেশ সুন্দর করে দেয়া যে গরু মাত্র 5টা ছাগল দিয়ে সে এখন 50টা ছাগলের মালিক, মাত্র 2টা গরু দিয়ে সে এখন 200টা গরুর মালিক। মানে এই ভিডিওগুলো দেখে যারা আপনার খামার শুরু করছেন বিগত দিনে অথবা খামার শুরু করবেন, নিশ্চিত তারা জেনে নেন আপনি লুজার হবেন, আপনি লস করবেন, ডেফিনেটলি আপনি লস করবেন। 2টা আপনার গরু দিয়ে আজকে 20টা গরুর মালিক, 20টা গরুর বড় খামার, এটা সম্ভব, এটা অসম্ভব না। বাট কিভাবে সম্ভব, কিভাবে উনি এটা করছে, কতদিন সময় লাগছে, ওনাকে কত কাঠ খড় পোড়াতে হয়েছে এইটার জন্য, এটা তো আপনি জানেন না, এটা সে দেখায়ও না। যে কথা বলতেছিলাম যে চটকদার কিছু ভিডিও ইউটিউবে দেখে আপনি গরু পালন, ছাগল পালন, মুরগি পালন বা কৃষিকাজ করতে যদি নামেন কোনো অভিজ্ঞতা ছাড়া, তাহলে কিন্তু ভাই আপনার নিশ্চিত আপনি লস করবেন, আপনি লুজার হবেন। Because আপনার কোনো ধারণা নাই, আপনার ব্রিডিং সম্পর্কে কোনো ধারণা নাই, আপনার বাসস্থান, খাদ্য ব্যবস্থাপনা, বাসস্থান ব্যবস্থাপনা, চিকিৎসা ব্যবস্থাপনার সম্পর্কে কোনোই ধারণা আপনার নাই। আপনি শুধুমাত্র 20টা গরু বানাবেন 2টা গরু দিয়ে, 200টা ছাগল বানাবেন 5টা ছাগল দিয়ে, বা এই চটকদার ভিডিও দেখে আপনি খামার শুরু করছেন। খামার শুরু করার জন্য বেসিক্যালি যেটা দরকার সেটা হলো যথাযথ জ্ঞান। ওই সফলতার পিছনের যে গল্প, যে কষ্ট, যে ত্যাগ, যে বাধা, যে বিপত্তি, এগুলা ভিডিওতে কিন্তু বলা হয় না বা বলে না। প্রত্যেকটা সফল গল্পের পিছনে হাজারটা ব্যর্থতা থাকে। প্রতিটা সফল গল্পের পিছনে ব্যর্থতা অবশ্যই থাকে। ব্যর্থতা ছাড়া সফলতা টোটালি ইম্পসিবল।
আপনি সফল হবেন অথচ ব্যর্থ হবেন না একবারও, এটা তো পৃথিবীর ইতিহাসে নেই, হতে পারে না। সো দুইটা গরু দিয়ে 20টা গরুর খামার বা গরুর খামারের মালিক হওয়া, 5টা ছাগল থেকে 200 ছাগলের খামারের মালিক হওয়া ইম্পসিবল না, it's possible. But এইটার পিছনে তার যে পরিশ্রম, তার যে ত্যাগ, তার যে জ্ঞান, তার যে তিতিক্ষা, তার যে আপনার সাধনা, এটা তো আর আপনি দেখেননি, কারণ এটা দেখানো হয় না ভিডিওতে। সুতরাং আপনি গরুর খামার করেন অথবা ছাগলের খামার করেন অথবা মুরগির ফার্ম করেন, অবশ্যই আপনি সফল হবেন। বাট সফল হওয়ার জন্য আপনার first of all you have to know everything about farming. আপনাকে প্রথমে যেটা করতে হবে, যথেষ্ট জ্ঞান অর্জন করতে হবে। আপনাকে ফার্মিং সম্পর্কে আপনাকে ধারণা নিতে হবে। প্রতিটা থানায় থানা প্রাণী সম্পদ অফিস, প্রতিটা জেলায় জেলা প্রাণী সম্পদ অফিস থেকে আপনি কিন্তু এই প্রশিক্ষণগুলো নিতে পারেন। আর ইউটিউব এবং ফেসবুক হচ্ছে বর্তমানে জ্ঞান অর্জনের কোনো কিছু শেখার জন্য উন্মুক্ত প্ল্যাটফর্ম। এখানে আপনি ভিডিও দেখবেন, প্রশিক্ষণমূলক ভিডিওগুলি দেখবেন এবং নেগেটিভ ভিডিও দেখবেন, পজিটিভ ভিডিও দেখবেন, সব দেখবেন। দেখে পজিটিভটাকে নিজের ভিতরে রাখবেন আর নেগেটিভটাকে দূরে রাখবেন বা দূর করবেন। এভাবে প্রশিক্ষিত একজন খামারি কখনোই সে ফেল করতে পারে না। আপনি গরু বা ছাগল দুইটা নিয়ে শুরু করবেন কি 200 নিয়ে শুরু করবেন, it doesn't matter. Matter হলো গিয়ে যে আপনার যথেষ্ট জ্ঞান আছে কিনা। আপনি গরু খামার করতে চাচ্ছেন, ছাগলের খামার করতে চাচ্ছেন, আপনার খাবারের ব্যবস্থা আছে কিনা, আপনার যথেষ্ট ল্যান্ড আছে কিনা, ল্যান্ড নিজের না থাকলে লিজ নেওয়ার ক্যাপাসিটি আছে কিনা, এগুলো দেখতে হবে। আমাদের দেশে ম্যাক্সিমাম খামারি কেন ফেল করে, কেন হেরে যায়, কেন তার খামারকে গুটিয়ে ফেলে, অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ হচ্ছে, মনে করেন সে বিদেশে থাকে, ভিডিও দেখে ইউটিউবে রাতের বেলা দেখে সে মনে মনে স্বপ্নের জাল বুনতে থাকে যে বাড়িতে গিয়ে সে একটা গরুর খামার দেবে। তার হাতে হয়তো গত 5 বছর ধরে বা 10 বছর ধরে সে বিদেশ করে জীবন যৌবন শেষ করে দিয়ে 15 লাখ বা 20 লাখ টাকা সে জমা করছে। তার স্বপ্ন বাড়িতে গিয়ে সে একটা খামার দিবে এবং সেখান থেকে সে তার জীবন জীবিকা নির্বাহ করবে। খুব ভালো প্ল্যানিংয়ে সে খুব ভালো, কিন্তু অ্যাকশনে গিয়ে সে খুব ভালো না। সে বাড়িতে এসেই 10 লাখ টাকা দিয়ে একটা শেড তৈরি করে এবং স্থানীয় দালালের খপ্পরে পড়ে আপনার কিছু বাজে গরু, অকেজো গরু বা অকেজো ছাগল দালালের খপ্পরে পড়ে কেনার পরে সেটা সে মেনটেন করতে পারে না ঠিকমতো। কেনার পরে সে পড়ে বিপদে, কি করবে, খাওয়াবে কি, খাবার কোথায় পাবে, অসুখ বিসুখ হলে সে প্রাইমারি ট্রিটমেন্টগুলো সে করতে পারে না এবং সব কিছু মিলায় আগামী 3 মাস বা 6 মাসের মধ্যে তার হাতে যে টাকা ছিল 15 লাখ বা 20 লাখ টাকা নিয়ে ইনিশিয়াল স্টেজে সে যেটা শুরু করছে, কিছুদিন পরে দেখা যায় যে তার ওই পুঁজি আর ব্যাংকের টাকা, জমানো টাকা, ঘরের টাকা সব শেষ। তখন শুরু হয় গরু বেচা বা ছাগল বেচা। বেচতে বেচতে একসময় তার গরু ঘরটা শুধু থাকে, গরু আর থাকে না, এবং সে নিঃস্ব হয়ে শান্ত হয়ে ফিরে যায় এই সেক্টর থেকে। এতে ক্ষতি শুধু তার একার হয় না, ক্ষতি হয় টোটাল ডেইরি সেক্টরের। সারা দেশের যে ডেইরি সেক্টর, সেই সেক্টরটাকে সে ক্ষতিগ্রস্ত করে দেয়। কেন সে ডেইরি সেক্টরটাকে ক্ষতি কিভাবে করলো? হয়তো একজন বেকার, সে চিন্তাভাবনা করছিল সে ক্যারিয়ার ডেভেলপ করবে ডেইরি সেক্টরে, খামার করে গরু বা ছাগল হাঁস মুরগি লালন পালন করে। কিন্তু যখন সে তাকে দেখে যে অমুক সে এক বছরের মাথায় 15 লাখ টাকা বা 20 লাখ টাকা লস করে সে এখন অন্য কিছু করে, খামার সে করতে পারেনি, তখন কিন্তু ওই বেকার ছেলেটা যে পারত তার ক্যারিয়ারটাকে ডেভেলপ করতে ডেইরি সেক্টরে, সে কিন্তু হতাশাগ্রস্ত হয়ে সে ডেইরি সেক্টর থেকে নিজের মুখ ফিরিয়ে নেয়। এভাবে সে নিজের ক্ষতি নিজের শুধু করে না, দেশেরও ক্ষতি করে। সো আপনাকে যেটা করতে হবে, একটা কথা আছে, ব্যবসা করতে পুঁজি লাগে না, মানে অর্থের প্রয়োজন হয় না। কথাটা একেবারেই ফেলে দেওয়ার মতো না। ব্যবসা করতে যেমন অর্থ দরকার হয়, সবচেয়ে বেশি দরকার হয় আপনার জ্ঞান, ব্যবসায়িক জ্ঞান। আপনি যে ব্যবসাটা করবেন, যেটা করতে চাচ্ছেন, সেই সম্পর্কে আপনাকে আগে যথেষ্ট জ্ঞান অর্জন করতে হবে। প্রাতিষ্ঠানিক জ্ঞান না হোক, আপনাকে প্র্যাকটিক্যাল জ্ঞান, বা কারো খামারে কাজ করে বা কারো প্রতিষ্ঠিত কোনো খামারের সাথে ওঠা বসা করে, তার সাথে যাওয়া আসা করে, তাদের খামারে গিয়ে তারপরে আপনাকে জ্ঞান অর্জন করে তারপরে আপনাকে শুরু করতে হবে। আপনি অল্প দিয়ে শুরু করেন, একটা দিয়ে শুরু করেন। একটা দিয়ে শুরু করলে একসময় আপনার 100টা হবে। বাট আপনার যদি যথেষ্ট জ্ঞান না থাকে, তাহলে আপনি 100টা দিয়ে শুরু করলেও খামারের গরু বা ছাগলের সংখ্যা একটাতে চলে আসবে। এই জন্য আপনাকে খামার শুরু করতে গেলে বা পশুপালন করে জীবিকা নির্বাহ করতে গেলে, আপনাকে আয় করতে গেলে আপনাকে অবশ্যই যেটা করতে হবে সেটা হলো গিয়ে যথেষ্ট জ্ঞান আপনাকে অর্জন করতে হবে। সেটা আপনি প্র্যাকটিক্যাল প্রশিক্ষণ নিয়ে পারেন, অথবা ইউটিউব, ফেসবুক এখন অনেক সমৃদ্ধ ভিডিও আছে, অনেক সাকসেসফুল স্টোরি আছে, সেইগুলা দেখবেন এবং দেখে দেখে প্রথমে শিখবেন, শিখে তারপর শুরু করবেন। তাহলে আপনাকে এই গরুর খামার করে আপনাকে হারতে হবে না, পিছনে ফিরতে হবে না। আপনার কষ্ট করা অর্জিত টাকা, বৈদেশিক টাকা বলেন বা জমি বেচা টাকা বলেন বা লোনের টাকায় আপনি খামার করছেন, আপনাকে আর তাহলে লস করতে হবে না। আমি বলি মাত্র 10টা ব্লাক বেঙ্গল ছাগল যদি কেউ সঠিকভাবে লালন পালন করতে পারে, তাহলে একটা পরিবার চালানো সম্ভব। আমাদের এখানে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি আগেও দেখিয়েছি এই ছাগলের খামারের ভিডিও। এখানে আমরা 5টা ছাগল নিয়ে শুরু করছিলাম এক বছর আগে। এখন বর্তমানে আমাদের খামারের ছাগলের সংখ্যা হচ্ছে 15টা। বাকিগুলা আপনার আমাদের খামারে জন্ম নেওয়া বাচ্চা, এগুলা সব এই আমাদের খামারে জন্ম নেওয়া বাচ্চাগুলোর মধ্যে প্রায় 8টা বাচ্চা মারা গেছে।
গত এক বছরে 8টা বাচ্চা কিন্তু এখানে মারা গেছে। গত শীতের কারণে, ইম্যাচিউর অবস্থায় গুতাগুতি করে নানান কারণে বাচ্চা মারা গেছে। যদি মারা না যেত এই সংখ্যা হয়তো 20টাতে চলে যেত। সো এই ব্যাপারে আপনারা দেখেন, আমার কিন্তু খাদ্য খরচ জিরো। আমি আগে বলেছি যে আমি এখানে এক বছর যাবত আমার এই ছাগলগুলি এখানে লালিত হচ্ছে। এই এক বিঘা জায়গা আমি ঘিরে দিয়েছি, এখানে সকালবেলা ছেড়ে দিই এবং এখানে কিন্তু তারা সারাদিন খায় এবং খেয়ে রাতের বেলা ওই যে বড় শেড দেখতে পাচ্ছেন দূরে, ওইখানে চলে যায়। এভাবে কিন্তু মূলত আমরা এই ছাগলগুলি একদম নামমাত্র মূল্যে বা বিনা খরচে আমরা লালন পালন করছি। এর পিছনে কোনো সময় বা খাদ্য খরচ আমাদের নাই, একেবারেই জিরো। আমার এই খামার থেকে আগামী 2 বছর এই খামার থেকে আমার একটা ছাগল বিক্রি করে আমাকে পেট চালাতে হবে এমন না বিষয়টা। তো আপনি খামার শুরু করে আপনার খামার শুরু করার সময় যে পুঁজি থাকবে, এই পুঁজি থেকে অন্ততপক্ষে যা পুঁজি নিয়ে আপনি শুরু করেন, যেই টাকা নিয়ে শুরু করেন, তার 3 ভাগের 1 ভাগ দিয়ে আপনি পশু কিনবেন, আর 2 ভাগ টাকা আপনাকে জমা রাখতে হবে। Because আপনি আগামী 2 বছরের মধ্যে এখান থেকে কোনো ছাগল বলেন, গরু বলেন বিক্রি করে ক্যাশ করতে পারবেন না যেহেতু। তো আপনাকে দুই বছর খেতে হবে, 2 বছর চলতে হবে। এই 2 বছর চলার মতো টাকা আপনাকে রাখতে হবে এবং একজন প্রশিক্ষিত খামারির সংস্পর্শে আপনাকে যেতে হবে, তার পরামর্শে চলতে হবে। প্রত্যেকটা থানায় প্রাণী সম্পদ অফিস আছেন, তাদের সাথে নিয়মিত যোগাযোগ রাখতে হবে, তাদের পরামর্শ নিয়ে কাজ করতে হবে। তাহলে আপনি গরু বলেন, ছাগল বলেন, হাঁস বলেন, মুরগি বলেন, যে কোনো কিছুর খামার করে কিন্তু আপনি জীবিকা নির্বাহ করতে পারবেন বা করা সম্ভব। দর্শক বন্ধু, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের সাথে দেখা হয়ে যাবে অন্য যে কোনো একটা খামার রিলেটেড ভিডিওতে। এই পর্যন্ত সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।